ডিফারেন্স তো প্রায় অনেক।
ভাই কই প্রতারণা পাইছেন? আপনি আপনি প্যানাটা পরেন আপনি।
স্বাভাবিক যে বাজার তার চেয়ে অনেক কম এখানে।
একশো টাকা নাকি গরুর মাংস বিক্রি করছে, এটা কি?
জি, গত বছর তো পাঁচশো আশি টাকা বেশি, এবার পাঁচশো আশি টাকা বেচবো।
স্বাভাবিক যে বাজার তার চেয়ে অনেক কম এখানে, কিন্তু আমার মহলায় বিক্রি করতে সাতশো আশি আটশো, ডিফারেন্স তো প্রায় অনেক।
সবচেয়ে বড় বিষয় হলো গিয়ে এখানে দামটা কম তো, অন্য অন্য জায়গায় মানে এই দামের চেয়ে অনেক বেশি দাম। এখানে একটা বিষয় হলো কি আপনার মাংসটা পানি টানি দেন না আর কি।
ওই প্রতারণা পাইছেন? আপনি আপনি প্যানাটা পরেন আপনি কোন রমজানতে পাঁচশো আশি টাকা করে বিক্রি হবে।
মানে আজকে পর্যন্ত ছয়শো উনিশ থাকবে, মানে আজকের মানে সন্ধ্যার পর থেকেই কিন্তু এটা পাঁচশো আশি টাকা করে চলে যাবে।
জি জি
আমি একশো টাকা নাকি গরুর মাংস বিক্রি করছি, এটা কি?
জি, এটা মানে আপনার যেমন রেট পালা রেট যা থাকে সেভাবে এটা বিক্রি হয়। এটা মাংস যেমন একশো টাকা মাংস কিনতে গেলে যেমন আপনি পাঁচশো আশি টাকা কেজি পাল্লার মধ্যে লেখা থাকবে, তারপর একশো টাকার মধ্যে যতটি মাংস উঠবো অতটি অতটি পাবে।
তো মাত্র একশো টাকা আসলে মাংস বিক্রি করলে লস হবে না আপনার?
একশো মাংস তো একশো টাকা দুশো টাকা মাংস নিতেই থাকে, অনেকজন তো আসে বা নিতে লেগা, বা অনেক রিস্কালা ভাই, অনেক গরিব মানুষ আছে, দিনমজুর মানুষ খেতে পারে না, ওরা কয়টা কয়টা পায় বেতন, ওনারা নেয়। আর আমি বলছি পাঁচশো আশি টাকা কেজি, আমি যতদিন পারবো রোজা মাসে, রমজান মাস বরকতের মাস, যতদিন পারবো আমি ততদিন খাওয়াবো। আমি কোনো ইজ্জত নাই বা আমি এতদিন খাওয়াবো বা এতদিন খাওয়াবো না বা এটা কোনো ইয়ে নাই, আমি যতদিন পারবো অতদিন মানুষ সেবা করা যাবো।
মানে আপনি কি চেষ্টা মানে পুরো মাস ব্যাপী কি এটাকে পাওয়া যাবে কিনা এরকম কি আশা করা যায় কিনা?
এটা তো এটা তো আমি চেষ্টা করবো পুরো মাসে যদি খাওয়াতে পারি। আমি তো পুরো মাসে যদি না খাওয়াতে পারি তাহলে দাম বাড়াতে হবে, দাম বাড়াতে দাম বাড়াতে হবে, দাম কমলে দাম কমাতে হবে। আমি তো আমাকে আপনি লস দিয়ে কদিন খাওয়াবেন মানুষকে?
এটাই তো।
শুধু যতটুকু পারবো চেষ্টা করবো তিন দিন তিন দিন খাওয়াবার লেগে। রমজান মাস এক মাস পবিত্র না হইলো সব জায়গায় তো সব কিছু দাম সব কেন্দ্রিতে বা সব দেশে তো দাম কমে, তো আমাদের বাংলাদেশের মধ্যেই সব কিছু উল্টো হয়ে যায়, সব কিছু দাম আস্তে আস্তে বাড়ে খালি রমজান মাসের মধ্যে। তো মানুষের যদি কম দাম থাকে তো মাংস হাতে হাতে আনা থাকলে মানুষ সবাই খেতে পারবো মাংসটা, গরু মাংসটা সবাই খেতে পারবো। এর জন্য
অন্য জায়গার থেকে এত কমে কিভাবে বিক্রি করেন?
অন্য জায়গাতে কীভাবে কমে বিক্রি করি, যেমন আমাদের মাংসটা আমাদের সেলটা একটু বেশি, ওনাদের সেলটা একটু কম, যেন আমরা অনেক বিক্রি করতে পারি, ওনারা বেচতে পারে না, তো ওনাদের খরচা দিয়ে পোষাইব না। এই
আপনাকে কেমন গরু বিক্রি হয় প্রত্যেকদিন?
প্রতিদিন বিশটা পঁচিশটা ত্রিশটা বিক্রি হয়।
প্রতিদিন?
তিনটা বছর ধরে কম দামে মাংস খাইতেছি, এটা প্রথম মাংস কম দামে খাইতেছি না।
হ্যাঁ,
আর আপনি বলছেন ব্যানারে যে দেখছেন ছয়শো উনসত্তর টাকা, সব জায়গাতে এখনও আপনার আমার এখানে এক দেড়শো টাকা কেজিতে কম আছে। ঘোষণা দিচ্ছি আমি প্রথম রমজানতে পাঁচশো আশি টাকা খাওয়াবো, যত যতদিন পারবো ততদিন খাওয়াবো। আমি তো এটা বলছি, আমি তো ব্যানার লাগাবো, আমি কত না কথাই না।
না না এটা
অনেক অনেক মন্তব্য বলে ভাই, সবাই ওনার কান মাথা কান দেওয়া দেওয়া দরকার নেই। আপনি এটা আপনি চিন্তা করেন কি করা যায়, বা আপনি আপনি একসাথে এখানে যান, প্রতারণা হবেন না, বা মানুষের কমেন্ট দেখা বা মানুষের ইয়ে দেখে আপনার সমস্যা নেই। আপনি নিজে আসেন, নিজে এসে দেখেন আমরা কীভাবে দিতে পারি বা কীভাবে দিই। কম দামে মাংস আজকে দেখা দিন, আমরা তো দুই তিন বছর ধরে কম দামে মাংস হাতে আনগুলো রাখছে। আজকে আমরা কিছু কিছু মাংসের জন্য আজকে মাংস তো বাড়ে নাই। আর আর তিন বছর আগে দেখছি গরু মাংস আটশো টাকা কেজি, এখনও কিন্তু আর বাড়ে নাই। আটশো নশো টাকা গতবার রমজানে, তিন বছর আগে রমজানে বিক্রি হয়েছে, আর এখনও কিন্তু দেন গরু দাম হাতে মাত্র সাতশো টাকা, সাতশো টাকা, কোন জায়গায় আটশো টাকা বিক্রি হচ্ছে। তো এই জিনিসটা কিন্তু বাড়তে পারে না আমাদের জন্য। যেমন আপনি যেমন বললেন বাই নয় বাই দোকানে মাংস বিক্রি হয় ছশো টাকা কেজি, একটা কথা পাইলাম, বা ছয়শো নিরানব্বই টাকা কেজি, তখন আপনার অন্য বলবো বা ওনারা এমনি বিক্রি করে, এমনি বিক্রি করে, এমনি বিক্রি করে। আসলে কিন্তু কোনো অভিজ্ঞতাই নেই বা বেচতেই পারেন না। বা আমরা প্রফিট কম করি, সেটা একটু বেশি করি।
মানে এক কথা ধরে নিতে পারে যে আপনাকে সেল বেশি প্রফিট কম।
জি, এটাই। আমার যেমন ওরা এক গরু বাজারে তিন চার পাঁচশো টাকা লাভ করে, আমরা এক গরু পিছিয়ে বা পাঁচশো টাকাটা লাভ করি।
হ্যাঁ,
এখানে আবার স্টাফ খরচ আছে, সব আছে, এই আর কিছুই না।
অসহায় মানুষদের নিয়ে কোনো কিছু করার ইচ্ছা আছে কিনা?
চিন্তা আপনার তো অনেক কিছু আছে ভাই, যেটা মাথায় আসে ওটাই তো করি ভাই, দেখেন তো। বা দেন আমি কত, আমি এবার ঠান্ডার মধ্যে কম্বল দিলাম, মাংসের সাথে কম্বল ফিরিয়ে দিলাম, মোবাইল স্ট্যান্ড দিলাম, চাবি রিং দিলাম, যখন যেটা পারি আমি সেটাই সেটাই করি ভাই। মানে যখন যেটা প্রয়োজন পড়ে ক্লেমটা দিলাম প্রথম বছরের, এখন যে যেটা পাতাছি ভাই উঠে দিতেছি।
এখন যারা ভিডিও দেখে মাংস নিতে আসবে তাদের জন্য কি সার্কাট আছে?
যে যারা মাংস দেখতে, মাংস সার্ভিস আছে, যারা আপনাদের ভিডিও দেখে আসবে, অবশ্যই আপনাদের নাম বললে আমি, আপনার চ্যানেলের নাম বললে আমি অবশ্যই মাংস ভালো দেবো ভাই, এখানে নিচে থাকেন।
কোনো সার্কাট আছে কিনা তাদের জন্য?
এটা আবার চিন্তা আপনার করবো রমজান মাসে কী করা যায়। না মা ভাই, আমি আপনাকে বলি না, কিন্তু আমি রমজান পুরো রমজান মাস খাওয়াবো। আমি বললাম আমি যতদিন পারবো ততদিন খাওয়াবো ভাই, সেটা কোনো তো নাই ভাই।
গরুর দাম কমা
ওরা হ্যাঁ জি ভাই, এখন যদি গরুর দাম যদি অনেক হাই হয়ে যায় তো আমি তো আপনি কীভাবে খাবো ভাই বলেন?
নাম্বারটা।
যদি মাংস দাম কমে আর দশ বিশ টাকা কেজি তো কমবো, যদি মাংস দাম বাড়ে দশ বিশ টাকা বাড়বো, এটা তো আটশো আর সাতশো টাকা কেজি হয়ে যাবে না। পুরান ঢাকা বলে, পুরান ঢাকা কসুটুলি বলে, কসুটুলির ভিতরে আপনার দোকান, আপনি নয় বেদ আসতে পারবেন, বংশাল দিয়ে আসতে পারবেন। এই দোকানের নাম হলো আপনি বিসমিল্লাহ গুড় খাসি সাপ্লাই। নয়নের দোকান বললেই সবাই চেনে।